সিজদা-এর গভীর আধ্যাত্মিক তাৎপর্য। প্রকৃত শান্তির খোঁজ। জীবনের সবচেয়ে তৃপ্তিদায়ক মুহূর্ত হল আল্লাহর সামনে আন্তরিকভাবে সিজদায় অবনত হয়ে ভক্তির অশ্রু ফেলার মুহূর্ত। সাহাবাদের উদাহরণ। নবী মোহাম্মদের সাহাবিগণ দীর্ঘ সিজদার জন্য পরিচিত ছিলেন এবং এই অভ্যাস তাদের চরিত্র ও চেহারায় প্রতিফলিত হতো। আল্লাহর নৈকট্য লাভের পথ। আসমানের পথ জমিনেই নিহিত, বিশেষ করে সিজদার মধ্যে, কারণ এই সময়ই একজন বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয়। বিপদ, ব্যবসায় মন্দা, অসুস্থতা বা ঋণের বোঝার মতো কঠিন সময় আল্লাহর কাছে সিজদায় নত হয়ে সাহায্য চাওয়া। বান্দা যখন সিজদা করে, তখন সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যায়। কিয়ামতের দিন যারা দুনিয়াতে আল্লাহকে সিজদা করেছে, শুধু তারাই আল্লাহকে সিজদা করতে পারবে। যারা করেনি, তাদের পিঠ শক্ত করে দেওয়া হবে এবং তারা সিজদা করতে পারবে না। মস্তিষ্কে রক্ত সরবরাহ। সিজদার সময় মাথা হৃৎপিণ্ডের চেয়ে নিচে থাকে, ফলে মস্তিষ্কে রক্ত ও অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি পায়। এতে মস্তিষ্ক সতেজ হয় এবং স্মৃতিশক্তি উন্নত হতে পারে। ফুসফুসের কার্যকারিতা। সিজদার সময় ডায়াফ্রাম বা বক্ষ ও উদরকে পৃথককারী পর্দা ফুসফুসের ওপর মৃদু চাপ সৃষ্টি করে। এর ফলে ফুসফুসের ভেতরে জমে থাকা দূষিত বায়ু, যাকে তিনি রেসিডেন্ট এয়ার বলছেন, বেরিয়ে যায়। এটি ফুসফুসকে পরিষ্কার ও কার্যকর রাখতে সাহায্য করে। বান্দা যখন সিজদায় থাকে, তখন আল্লাহ তার কুদরতি চেহারা দিয়ে বান্দার দিকে তাকিয়ে থাকেন। জাহান্নামের আগুন সিজদারত বান্দার কপালকে স্পর্শ করতে পারবে না।